সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? যে যেখানে আছেন আশা রাখি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সরকার এগ্রো ফার্মস লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ আজাদ হাবিব। আপনারা শুনে খুব বেশি আনন্দিত হবেন যে দীর্ঘ আঠারো একুশ দিন পর আমরা আমাদের হ্যাচারিতে আমরা বাচ্চা উৎপাদন হচ্ছে, বাচ্চা প্রোডাকশন হচ্ছে। তো আপনাদের যারা খামারি আছেন তারা চাইলে আমাদের থেকে এই গ্রেডের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে আছি আমাদের যেখানে আমাদের মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর আমাদের যেখানে হ্যাচ চলছে, বাচ্চা বের হচ্ছে, আমরা এখন শীঘ্রই আপনাদেরকে নিয়ে যাব। আপনারা সবাই ডিটেলস লাইভে দেখতে পাবেন। আমরা আমাদের যেখানে বাচ্চা বের হচ্ছে আমরা সেখানে চলে যাবো এখন এই মুহূর্তে। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো ফুল বের করা করতে তো আগে দেখা যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে খুব সুন্দর উন্নত মানের বাচ্চাগুলা, আমাদের বাচ্চার এই গ্রেডের বাচ্চা আমাদের প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রামের মতো আমাদের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটা নাও, দ্বিতীয়টা ওইটা বের হওয়া বের হলে উপর থেকে।